রাস্তায় ছড়িয়ে স্কুল ড্রেস। শনিবার সকালে রূপাহার বাইপাসের ধারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বেশ কয়েকটি স্কুলের ইউনিফর্ম। সরকারি টাকায় তৈরি এই ড্রেসগুলো এভাবে রাস্তায় পড়ে থাকতে দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। প্রশ্ন উঠছে, কারা ফেলে গেল এতগুলো নতুন ড্রেস, আর কি উদ্দেশ্যেই বা এমন কাজ করা হলো? রূপাহার বাইপাস সংলগ্ন রাস্তায় হঠাৎই চোখে পড়ে বেশ কিছু স্কুল ড্রেস। ইউনিফর্মগুলো বেশিরভাগই একেবারে নতুন, কোনোটাতে আবার স্কুলের লোগো স্পষ্ট, দেখে বোঝা যায় সরকারি অনুদানে বানানো। কিন্তু প্রশ্ন হচ্ছে, ড্রেসগুলো এখানে এলো কিভাবে? ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। আপাতত ড্রেসগুলোকে উদ্ধার করে নিয়ে যায় রায়গঞ্জ থানার পুলিশ।
জহুরুল মোহাম্মদ।
কি হয়েছে এখানে ঘটনা?
এখানে দেখতেছি আমি এসে যে অনেক লোকজন, তারপরে দেখতেছি যে স্কুলের ড্রেস অনেকগুলা পড়ে আছে। তো প্রশাসন, পুলিশও ছিল, মিডিয়া ছিল, তারা ছবি টবি করলো। কিন্তু এইভাবে এই পোশাকগুলা ফেলে দেওয়াটা, যারা ফেলছে তারা ফেলে দেওয়াটা ঠিক করেনি, গরিবদেরকে দিয়ে দিত।
এই যে ফেলে দিয়ে গেছে, মানে দেখা গেছে কারা ফেললো বা কিছু?
না, ওটা তো আমি দেখি নাই।
এই জায়গাটা কোথায় এটা?
এটা রূপাহার জায়গা।
এটা পঞ্চায়েত কি আছে?
11 নং বীরগই।
এখন এই ধরনের জামা কাপড় পরে আছে, কি বলবেন?
এটা খুব খারাপ করছে যারা ফেলে দিচ্ছে, এটা খুব অন্যায় করছে তারা, এটা ঠিক করেনি।